জানি না আমার সাথে কেন এরকম হয়। আমি জীবনে যে জিনিসটাকে খুব ভালোবেসে চেয়েছি বা কোনো জিনিসকে পাওয়ার চেষ্টা করেছি, ওই জিনিসটা আমি ঠিকই পেয়েছি, কিন্তু সে জিনিসটা আমার জন্য ভালো হয়নি। তারপরও আমার আল্লাহর উপর থেকে ভরসা কখনো যায়নি। ইনশাল্লাহ সামনে আমার জন্য হয়তো ভালো কিছু অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছে। আজকে আমি আমার মায়ের হাতের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার মা এই রেসিপিটা অনেক মজা করে রান্না করতো। এই রেসিপিটাতে লেবুর পাতা ইউজ করা হয়, আর লেবুর পাতা ইউজ করাতে এত মজা লাগে। তো এটা একটা ছোটো মাছের মাছের চচ্চড়ি। এখানে আমি আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর কাঁচামরিচ, লেবু পাতা, টমেটো। প্রথমে কি করব, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু পাতা, এগুলো যা যা আছে সবগুলোকে আমি সুন্দর করে একসাথে করে নিয়ে মেখে নিব। এখানে আমি সাথে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা ইউজ করছি। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। সাধারণত চচ্চড়ি রান্নাতে একটু তেলটা বেশি লাগে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন মরিচের গুঁড়া, সাথে করে নিয়ে দিচ্ছি হালকা একটু জিরার গুঁড়া। আমি সুন্দর মতন মাখিয়ে নিলাম। এই পেঁয়াজটাকে সুন্দর মতন মাখিয়ে হালকা একটু পানি বের করে নিতে হবে। পেঁয়াজটা মাখালে দেখবেন যেমন কালার আসে, দেখে মনে হয় পেঁয়াজটাকে শুধু শুধু খেয়ে ফেলি। তারপর আমি কুচি করে দুইটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনার এর সাথে অন্য কোনো সবজি যেরকম বেগুন বা ঝিঙা এগুলো ইউজ করতে পারেন, তবে আমার মা এটা আলু দিয়েই বানাতো। একদম কুচি করে না, মানে একটু মিডিয়াম সাইজের আলুকে আমি কেটে নিয়েছি দুইটা আলুকে। এবার আলুটাকে পেঁয়াজের সাথে খুব ভালো মতন চটকিয়ে নিব। এমনভাবে চটকাবো যেন মনে হবে কাঁচাটাই খেয়ে ফেলা যায়। মানে এই মাখানোর উপরে আপনার রান্নার মূল যে টেস্টটা রয়েছে, রান্নার স্বাদটা রয়েছে, এইটা ফুললি নির্ভর করে। এখানে আমি কিছু ছোট মাছ কেটে নিয়েছিলাম ভালো মতন পরিষ্কার করে। এখন ছোট মাছটাকে আমি আলুর সাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নার হাতে মাখানো যেহেতু চচ্চড়ি, মানে টেস্টটা আপনারা হাতে মাখানোর উপরে ডিপেন্ড করবে। এই ছোটো মাছের চচ্চড়ি আমার মা বানাতেন, আমি আমার মার কাছ থেকে শিখেছি। সাথে আমি কিছু ছোট ছোট টমেটোকে একদম কেটে নিয়েছি। এই টমেটোগুলোর সাইজগুলো অনেক ছোট ছোট। আর আমি চার পাঁচটা টমেটোকে সুন্দর মতন কেটে আমি এখন টমেটোর সাথে ওই আলুটাকে মেখে চোখে নিচ্ছি। টম মানে এই রান্নাটা ফুল সুন্দর মতন মাখিয়ে নিয়ে আমি এখন এতে হাত ধোয়া যে একটা পরিমাণ মতন পানি, ওই পানিটাকে দিয়ে দেবো। একদম বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট পরিমাণ মতন একটু পানি দিয়ে হাতটা ধুয়ে জাস্ট ওই আমি চুলাটা জ্বালিয়ে দিব। এই রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে রান্নাটা কিন্তু হয়ে যায়। আপনার হাতে যদি দশ পনেরো মিনিট থাকে এই রান্নাটা ইজিলি করে একদম করে খেয়ে নিতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা দুই প্লেট ভাত এই চচ্চড়ি দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আর ঝালটা একটু ঝাল ঝাল হয়, আমি একটু পোড়া পোড়া করে করি। আর আমার মাও এরকম পোড়া পোড়া করে মাটির চুলাতে করতো, ওটার স্বাদ অন্যরকম ছিল, অনেক মজার ছিল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগছে। কে ধন্যবাদ।